একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম আমরা দুজন আলাদা হয়ে গেলাম, আমি বাসা ছেড়ে দিলাম। কেন বলেছিলাম সেই কথাটা আজকে আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি আবার দ্বিতীয়বার মা হয়েছি। এই জন্যই আমার হাজব্যান্ড আমাকে আমার বাবার বাসায় রেখেছে, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমি চলে আসি এখানে। আর আমার হাজব্যান্ডের পোস্টিং হয়ে যায় অন্য আরেকটা জায়গায়, সে চলে যায় তার জায়গায়। তো এই জন্যই মূলত দুজন আলাদা হয়ে যায়। আর আমি যে বাসায় ছিলাম সেই বাসায় আসলে আমার অনেক স্মৃতি ছিল, আমার খারাপ লেগেছে বাসাটা ছেড়ে আসতে। আমার বাড়িওয়ালাটা অনেক ভালো ছিল, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, এই জন্যই মানে আমার খারাপ লাগা, আর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। এখন তো আমি আমার বাবার বাসায় আমার বেবিকে নিয়ে, আমার বেবি যেহেতু অনেক ছোট তাই আমি বাসায় যাই নাই, আমি এখনও বাবার বাসাতেই আছি। তো এক একটা মায়ের গল্প এক এক রকম। কত মা আছে কত সুন্দরভাবে বাচ্চা জন্ম দেয় সুস্থ স্বাভাবিক অবস্থায়, আবার কত মা আছে কত অসুস্থতার মাঝে দিনগুলো পার করে, আবার কত মা আছে আসলে সারা রাত ঘুমিয়ে বাচ্চা বড় করে, আবার কত মা আছে সারা রাত জেগে বাচ্চা বড় করে। এক একটা মায়ের গল্প আসলে এক এক রকম। যেমন আমি, আমার রাতে ঘুম খুবই কম, আমার বেবি সারা দিন ঘুমায়, রাতে ঘুমায় না, তাই ওকে নিয়ে আমাকে রাত জেগে বসে থাকতে হয়, এই জন্য আমার ক্লান্তিটা অনেক বেশি। আসলে রাতের ঘুম তো দিনে ওইভাবে মেকআপ হয় না, যার কারণে শরীরটাও স্বাভাবিক হয়ে ওঠে না। এভাবেই পার করছি আমার এই মানে দিনগুলো, কিছু করার নেই। যেহেতু ছোট বাচ্চা, এখন সেই বাচ্চাকে নিয়ে অবশ্যই ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। তো আর যাই হোক, প্রচণ্ড গরম ছিল, তো গরমে আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি যেই বাসায় মানে যেই রুমে থাকি সেই রুমে প্রচুর গরম, এজন্য আমি রুমটা চেঞ্জ করলাম। কর্নারে আমি একটা রুমে এখন চলে আসলাম। এই রুমটাতে মানে আসলে মূলত মেহমানদের জন্যই, তো আমি এটা এখানেই সেট আপ করে নিলাম। তাই আমি নতুন করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু ছোট বাচ্চা, আমি ও আমিও সার্জারি করেছি, যার কারণে তেমন কোনো কাজ করতে পারি না। টুকটাক শুধু বাচ্চাকে দেখাশোনা করা, বাচ্চার টুকটাক কাজ করা, এইভাবেই চলছে আমার জীবন। তো আলহামদুলিল্লাহ যেভাবে আছি ভালো আছি। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমার নবজাতক আমার সন্তানের জন্য দোয়া করবেন, সে যেন তারা যেন ভালো থাকে, আমি আমার পরিবারকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি, এটাই আপনাদের কাছে আমার একান্ত কাম্য। আর এই টুকটাক করে কাজগুলো করছি। এদিকে আমার মা বেবিকে নিয়ে আছে। আমার বেবি দিনের বেলায় তেমন একটা জ্বালাতন করে না, কিন্তু রাতে প্রচুর জ্বালাতন করে। তো ছোট মানুষ কিছু বলার নাই। আর আমার বড় মেয়েটা অনেক ছোট, তাকেও সামলাতে হয়, আমার ছোট পিচ্চিটাকেও সামলাতে হয়। সব কিছু নিয়ে আসলে অনেক ব্যস্ততা, ব্যস্ত সময় পার করছি। এই জন্য আমি ঠিকঠাক করে অনেক দিন ভিডিও দিতে পারি না, ভিডিও আমার দেওয়া আমার পসিবলও হয়ে ওঠে না।
আসলে মূলত ভিডিও ছাড়ার কারণ হলো আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, তখনই আমাদের সার্থকতা। আমরা কষ্ট করে ভিডিও ছাড়ি, আপনারা যদি লাইক কমেন্ট না করেন, ভিডিওগুলো ফুল ওয়াচ না করেন, তাহলে এটাই আমাদের ব্যর্থতা। আসলে জীবনে চলতে গেলে অনেক কষ্ট করতে হয়, স্বপ্ন পূরণ করতে গেলে অনেক কষ্ট করতে হয়। আমরা যেহেতু ছোট বাচ্চা নিয়েও চেষ্টা করছি কাজ করার, সফলতা আনার, জানি না কতটুকু পারবো, কতটুকু সম্ভব হবে, তবে আপনারা দোয়া করবেন যেন আমি আমার জীবনে সেই শীর্ষে পৌঁছাতে পারি যেখানে আমার লক্ষ্য। তো এইভাবে টুকটাক করে চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও দেওয়ার। আর অনেক কথা আছে, অনেক গল্প আছে, সেগুলো আপনাদের সাথে করে নেব সময় করে। তো এর মাঝেও আবার এই যে এই প্রোডাক্টগুলো এলোমেলো হয়ে আছে, যেগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী প্রয়োজন হয়, তাই আমি এই সবগুলো এভাবে বক্সে রাখি। অবশ্যই চেষ্টা করবেন আপনারা এভাবে বক্সে রাখার, তাতে করে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে, আবার হাতের কাছে সবগুলো জিনিস পাবেন একসঙ্গে। কারণ বেবির আমার আমার আরেকটা বেবি আছে, তার সবার সবারই সব কিছু প্রয়োজন হয়, এই জন্য সবগুলো আমি এইভাবে বক্সে করে রেখে দিই আর এইভাবে গুছিয়ে রাখি। আর এগুলো আমার বেবির জন্য টিপ রেখেছি, কোথায় রাখবো এই জন্য ওই বক্সে করে রেখেছি। সুন্দরভাবে সব কিছু সাজিয়ে নিলাম। আর শুধু তাই নয়, এভাবে জীবন পার হচ্ছে ব্যস্ততার মাঝে। এদিকে আমার বেবির একজন্য একটা দোলনা অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ দোলনাতে আমার বেবি কিন্তু অনেক সুন্দর ঘুমায়। তো সব কিছু মিলে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন, আমার বেবির দোলনাটা কেমন হয়েছে সেটাও জানাবেন, আপনাদের ভিডিও কেমন লেগেছে সেটাও জানাবেন, আর কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.